আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন অনেকেই হয়তো ফেসবুক ইউজ করতে পারছেন না, কিভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমার মোবাইলে একটা ভিপিএন আছে, সুপার ভিপিএন। আপনারা প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন চাইলে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করলেই আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা অটো সিলেক্টে দিয়ে কানেক্ট দিতে পারেন, অথবা যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করতে পারেন। এখান থেকে কান্ট্রি সিলেক্টের অপশন আছে, যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করেও কানেক্ট দিতে পারেন। তা আমি অটো সিলেক্টেই কানেক্ট দিলাম। নেট যেহেতু স্লো, ওইভাবে আগের মতো তো আর কাজ করবে না, তারপরেও আপনারা ফেসবুকটা ইউজ করতে পারবেন। এখানে আপনার কানেক্টেড যখন হবে তখন লেখা আসবে কানেক্টেড। তো এই যে কানেক্টেড হয়ে গিয়েছে, এখন আমরা ফেসবুকে ঢুকবো। দেখুন 16 ঘন্টা আগে যে স্ট্যাটাস দিয়েছে সেই স্ট্যাটাসটা দেখতে পাচ্ছি। একটা ভিডিও ওপেন করে দেখলাম, ভিডিও চলছে। আপনি চাইলে এখানে ভিডিও আপলোড করতে পারেন এবং ভিডিও চাইলে দেখতেও পারেন। আমি আমার মেইন অ্যাকাউন্টটাতে সুইচ করে নিলাম। দেখুন ভিডিওগুলো অটো চালু করে দেখাচ্ছি।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। আমার বাসায় আমার ছোট বোন, ও আমাকে বলল, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত।
আপনারা বড় চাকরি করবেন, বড় সাপ।
ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের
গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয়।
তো এভাবে ভিপিএনের সাহায্যে আপনারাও চাইলে ফেসবুক ইউজ করতে পারেন খুব সহজেই। তো প্রমাণসহ দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ফেসবুক ইউজ করতে পারেন। তো আশা করছি ভালো লেগেছে আপনাদের। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন আপনার বন্ধুদেরকে কিভাবে আপনার ফেসবুক ইউজ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।